তোমাদের কমন একটি প্রশ্ন, আচ্ছা ভাইয়া পরীক্ষার আগ মুহূর্তে এসে আমার একদিনে কয়টা করে Subject পড়া উচিত এবং সেগুলো কিভাবে পড়া উচিত? আজকে আমি তোমাকে এমন একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, এমন একটা রোডম্যাপ দেওয়ার চেষ্টা করব যেটা তুমি যদি ফলো করো তুমি খুব সহজে বুঝতে পারবা যে পরীক্ষার আগ মুহূর্তে এসে আমার একদিনে কয়টা Subject পড়বো এবং কিভাবে পড়বো। ওকে, তো এটা আমি তিনটে স্টেপে বুঝাবো, স্টেপ বাই স্টেপ তোমাকে বোঝাবো। জাস্ট মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা এবং খাতা কলম নিয়ে নোট ডাউন করবে। ওকে, আচ্ছা তোমাদের একটু বলি তো যে তোমাদের এই মুহূর্তে পরীক্ষার প্রস্তুতিটা কেমন, একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবা। ওকে, আমি দেখতে চাই এবং শুনতে চাই। তো চলো দেখো, তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে এসে কয়দিনে কয়টা Subject কিভাবে পড়বা, এটার জন্য তোমাকে তিনটে স্টেপ করতে হবে। কয়টা স্টেপ? তিনটা। ভালো করে একটু বুঝো। ধরো তোমার যদি ধরে নাও তোমার কাছে এক্সাম যেটা আছে, এই যে এক্সাম থাকলো, এই এক্সামে যদি তোমার কোনো ধরে নাও আমি ধরলাম তিরিশ দিন আছে, তিরিশ দিন বাকি আছে, তিরিশ দিন প্লাস মাইনাস এইরকম আছে। আর একটা স্টেপ হবে তোমার হইলো সাত দিন, আর একটা স্টেপ হবে হইলো তিন দিন, বুঝছো? এই তিরিশ দিনের কাজ একরকম হবে, সাত দিনের কাজ একরকম হবে এবং তিন দিনের কাজ একরকম হবে। ওকে, কিভাবে বোঝাচ্ছি ভাই? ধরো তোমার পরীক্ষা যদি তিরিশ দিনের মতো বাকি থাকে বা তিরিশ দিনের প্লাস মাইনাস এরকম কিছু বাকি থাকে, ওই সময় তোমাকে দিনে অন্তত একটা Subject, শুধু একটা Subject পড়বা এমন করা জীবনও যাবে না, তুমি দিনে একাধিক Subject তোমাকে পড়তে হবে। তাহলে তুমি বলবো ভাই দিনে কয়টা করে Subject পড়বো? তুমি দিনে অন্তত চার থেকে ছয়টা করে Subject এভারেজে পড়বা। তুমি বলবা ভাই চার থেকে ছয়টা কেন? তখন মনে রাখবা যে তুমি তো আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না ভাই। তুমি যদি তিরিশ দিন আগে থেকে ধরে নাও একদিনে একটা করে Subject পড়ো, মনে রাখো যে তিরিশ দিনে তুমি যে সাবজেক্টটা পড়ছো ওইটা যদি আবার এক মাস পর আবার ওই টপিকটা দেখো তুমি ভুলে যাবা। তো এই জন্য যত বেশি পারো রিভিশন দিতে হবে, রিভাইজের ভিতর রাখতে হবে। এই জন্য যত বেশি পারো একদিনে চার থেকে ছয়টা করে Subject পড়ো এবং এমন একটা প্ল্যান তৈরি করো যেন অন্তত অন্তত তিন দিনের তিন দিন পর পর প্রত্যেকটা Subject একটা করে সার্কেল তৈরি হয়, একবার করে দেখা হয়। তাহলে কি করবা, এমনভাবে সাবজেক্ট ম্যাপিংটা করো যেন তিন দিনে একটা করে চক্র তৈরি হয়, সবগুলো Subject যেন একবার হলেও দেখা হয়, বুঝছো? যে চারটা করে Subject দিনে নিচ্ছ দেখবে তার তিন দিনে অন্তত একবার সবগুলো Subject পড়া হবে। আবার কে ছয়টা করে Subject সে দুই দিনে একবার চক্র শেষ করবে। কিন্তু কেউ আবার এই বাড়াবাড়ি করবে না, একদিনে বারোটা সাবজেক্টই পড়া, এই ভুল কেউ করবে না। ওকে, করা দরকার নেই। তাহলে এইভাবে তুমি তিরিশ দিন যদি থাকে পরীক্ষার, ওই রকমভাবে প্রস্তুতি নিবা। পরীক্ষা সাত দিন আগে তুমি কি করবে ভাই, তখন আর তোমাকে এরকম ছয়টা করে Subject পড়া যাবে না, তখন ছয়টা করে Subject পড়া যাবে না। কারণ ওই সময় এসে তোমাকে তোমার সামনে যে পরীক্ষাগুলো আছে, শুরুতে যে কয়েকটা পরীক্ষা হবে, যেমন ধরে নাও শুরুতে বাংলা যদি থাকে, ইংরেজি থাকে, ফিজিক্স থাকে, বিশেষ করে শুরুর চারটা পরীক্ষা তোমার যে এক্সাম হবে সেই শুরুর যে চারটা পরীক্ষা আছে না, ওই শুরুর দিকের এক্সামগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই শুরুর দিকের পরীক্ষাগুলো ভালো করার জন্য ওই পরীক্ষার একদম শেষ মুহূর্তে সাত দিন তুমি কি করবা, ওই চারটা পরীক্ষা ভালো করার চেষ্টা করবা। এই জন্য ওইগুলোকে একটু বেশি ফোকাস দিয়ে পড়বা। আমি বলতেছি না সবগুলো বাদ দাও, না, সবই পড়ো, কিন্তু শুরুতে যে চারটা এক্সাম হবে ওই চারটা এক্সামের পড়াগুলো তুমি একটু বেশি ইফোর্ট দিয়ে পড়ার চেষ্টা করবা। তার কারণ শুরুর এক্সামগুলো যদি তোমার ভালো হয় না ভাই, তাহলে নিজেকে অন্য লেভেলে নিয়ে যেতে পারো, কনফিডেন্স মানে কনফিডেন্স বাড়বে এবং কনফিডেন্স বাড়লে বাকি পরীক্ষাগুলো ভালো হবে। মানে শুরুর যে চারটা পরীক্ষা থাকবে ওই সাবজেক্টের পড়াগুলো একটু গুরুত্ব সহ পড়বা। পাশাপাশি প্রতিদিন তুমি কি করবা, তিনটা থেকে চারটা সাবজেক্ট পড়ার চেষ্টা করবা, তিনটা থেকে চারটা সাবজেক্ট। তখন যেটা হবে, এমন একটা সার্কেল তৈরি হবে, সে হয় এই সাত দিনে সবগুলো সাবজেক্ট দুইবার করে যেন কমপ্লিট হয়, দুইবার করে যেন রিভাইজ হয়, এরকম একটা চক্র তুমি তৈরি করবা। এখানে চক্র ছিল তিন দিনের, এখানে সেই চক্রটা হবে কয় দিনের, সাত দিনের ভেতর দুবার যেন সাইকেলটা ঘোরে। ওকে, এবার আসো লাস্ট তিন দিন, ধরে নাও তোমার তিন দিন পরে পরীক্ষা, তখন তুমি ওই তিন দিন কি করবা? ওই তিন দিন তোমার আর কোনো কিচ্ছু কাজ নাই, ওই তিন দিন কোনো কাজ নাই। ওই তিন দিনে তুমি শুরুতে যে এক্সাম আছে না ভাই, শুরুর দিনে প্রথম যে এক্সামটা আছে না, প্রথম এক্সাম, প্রথম যে পরীক্ষাটা থাকবে, ওই প্রথম পরীক্ষার পড়া পড়বা। যদি শুরুতে তোমার বাংলা থাকে কোনো কথা নেই, তুমি বলবে ভাই বাংলা তো অনেক সহজ, তিন দিন পড়বো। ভাই শোনো, যারা প্রথমে কোনো বোর্ড এক্সাম দাও নাই বা কোনো বোর্ড এক্সামে অ্যাটেন্ড করো নাই, ওদের ওর কাছে বাংলাও মনে হয় একদম ভয়ঙ্কর লেভেলে কঠিন মনে হবে, তার কারণ ও তো ওই ওই ধরনের এক্সপিরিয়েন্সটা তার নাই। তো এই জন্য তোমার শুরুর লাস্টের তিন দিন, পরীক্ষার একদম শেষ মুহূর্তে এসে যে তিন দিন থাকবে, ওই তিন দিনে তুমি শুধু প্রথম পরীক্ষার প্রস্তুতি নেবে। যদি বাংলা হয় বাংলা নাও, ইংলিশ হলে ইংলিশ নাও, ফিজিক্স দেখলে ফিজিক্স নাও। তোমার প্রথম দিন যে পরীক্ষা হবে সেটার জন্য লাস্ট তিন দিনটা তুমি খুবই গুরুত্ব সহকারে পড়বা এবং আশা করছি ভালো কিছু হবে। আমি আশা করতেছি তোমরা পুরো বিষয়টা বুঝতে পারতেছো যে যদি পরীক্ষার তিরিশ দিন বাকি থাকে তাহলে তুমি এমন একটা চক্র তৈরি করো, দিনে চার থেকে ছয়টা করে সাবজেক্ট পড়ার চেষ্টা করো এভারেজে, এবং একটা করে তিন দিন পর পর বা দুই দিন পর পর একটা করে চক্র দাও, যাতে করে সবগুলো সাবজেক্ট একবার করে রিভিশন হয়। সাত দিন আগে কি করো, অন্তত তিন থেকে চারটা করে সাবজেক্ট একসাথে পড়ার চেষ্টা করো এবং ওই সকল সাবজেক্টে বেশি গুরুত্ব দাও যেগুলোর তোমার শুরুতে এক্সাম হবে, শুরু চারটা এক্সামে ওটাতে একটু গুরুত্ব দাও। একদম পরীক্ষার শেষ মুহূর্তে এসে যে তিন দিন আগে তুমি প্রথম পরীক্ষা যেটা হবে সেটাতে বেশি এফোর্ট দাও, সেটাতে বেশি গুরুত্ব দিয়ে পড়ো, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। ওকে, সো এটা ছিল আজকে আমাদের ক্লাস। তোমার যদি ক্লাসটা ভালো লেগে থাকে তুমি তোমার একজন বন্ধুর সাথে শেয়ার করতে পারো। আর হ্যাঁ, তোমার কোনো গাইডলাইন লাগলে জাস্ট কমেন্ট বক্সে জানাবো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।